আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। হাসিনা এবং কামালকে ফেরানোর জন্য ভারতকে আনুষ্ঠানিকভাবে জানিয়েছি বললেন অধ্যাপক ডক্টর ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, জুলাই গণ অভ্যুত্থানের কালে তৎকালীন ফ্যাসিস্ট সরকারের নির্দেশে সংগঠিত হত্যাকাণ্ডের বিচার কাজ যথাযথভাবে আইনি প্রক্রিয়ায় এগিয়ে চলেছে। ইতিমধ্যে ট্রাইব্যুনাল কর্তৃক একটি মামলা রায় ঘোষিত হয়েছে। আজ মহান বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেয়া এক ভাষণে তিনি এমন কথা বলেছেন। এরপর জানাবো তারেক রহমানের জন্য বাসভবন এবং অফিস প্রস্তুত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনকে ঘিরে দলটির পক্ষ থেকে তার জন্য বাসভবন, অফিস ও নিরাপত্তা সহ সর্বাত্মক প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। আগামী 25শে ডিসেম্বর টানা 18 বছর লন্ডনে নির্বাসিত থাকার পর ঢাকায় ফিরবেন তারেক রহমান বলে বিএনপির পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। এদিকে আচরণবিধি ভেঙে নেতাকর্মীদের নিয়ে শোডাউন, বিএনপির প্রার্থীকে শোকজ। আচরণবিধি ভঙ্গ করে নেতাকর্মীদের শোডাউন করায় যশোর ৪ বাঘারপাড়, অভয়নগর ও বাসুন্দিয়া ইউনিয়নের আসনের বিএনপির মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার TS আইয়ুবকে শোকজ করেছে সহকারী রিটার্নিং অফিসার। জানাবো মুজিব বাহিনীর গণহত্যার জবাবেই পাকিস্তানি সেনাবাহিনী 25শে মার্চ ক্র্যাকডাউন চালায়। চট্টগ্রাম মহানগর জামাতের আমির মোহাম্মদ নজরুল ইসলাম মহান বিজয় দিবস উপলক্ষে মঙ্গলবার 16 ডিসেম্বর সকালে আয়োজিত যুব শোভাযাত্রায় বলেছেন, 1971 সালের 25শে মার্চের আগে মুজিব বাহিনী এলাকায় গণহত্যা চালিয়েছিল। তার দাবি, এই ঘটনার প্রতিক্রিয়ায় পাকিস্তানি সেনাবাহিনী 25শে মার্চ ক্র্যাকডাউন চালায়। এবং সর্বশেষ জানাবো লস অ্যাঞ্জেলেসে সিরিজ বোমা হামলার পরিকল্পনা, 4 সদস্য গ্রেপ্তার। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসে অন্তত 5টি স্থানে সিরিজ বোমা হামলার পরিকল্পনা করেছিল টার্টেল আইল্যান্ড লিবারেশন ফ্রন্ট নামের একটি জঙ্গি গোষ্ঠী। হামলার প্রস্তুতির অংশ হিসেবে গোপনে বিস্ফোরক ডিভাইস পরীক্ষা চালাতে গত সপ্তাহে লস অ্যাঞ্জেলেসে এমন ঘটনা ঘটায়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। হাসিনা এবং কামালকে ফেরানোর জন্য ভারতকে আনুষ্ঠানিকভাবে জানিয়েছি বললেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, জুলাই গণ অভ্যুত্থান চলাকালে তৎকালীন ফ্যাসিস্ট সরকারের নির্দেশে সংগঠিত হত্যাকাণ্ডের বিচার কাজ যথাযথভাবে আইনি প্রক্রিয়ায় এগিয়ে চলেছে। ইতিমধ্যে ট্রাইব্যুনাল কর্তৃক একটি মামলার রায় ঘোষিত হয়েছে। মঙ্গলবার ১৬ ডিসেম্বর সন্ধ্যায় মহান বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেয়া এক ভাষণে তিনি এমন কথা বলেছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল স্বাধীন, স্বচ্ছ এবং প্রমাণভিত্তিক বিচার প্রক্রিয়ার মাধ্যমে দেশের ছাত্র, শ্রমিক, সাধারণ জনতার উপর নির্বিচারে হত্যাকাণ্ডের প্রধান নির্দেশদাতা হিসেবে পতিত ফ্যাসিস্ট সরকারের প্রধান শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড প্রদান করেছে। মোহাম্মদ ইউনূস বলেন, যথাযথ আইনি প্রক্রিয়ার অংশ হিসেবে গণ অভ্যুত্থানের পর পলাতক শেখ হাসিনা এবং এই মামলায় সাজাপ্রাপ্ত অপর আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে দেশে ফেরানোর জন্য সরকার আনুষ্ঠানিকভাবে ভারত সরকারকে অনুরোধ জানিয়েছে। দায়িত্ব গ্রহণের পর অন্তর্বর্তীকালীন সরকার তিনটি বিষয়কে সর্বাধিক গুরুত্ব দিয়েছে এবং সর্বাধিক গুরুত্ব দিয়ে কাজ করেছে। জুলাই অগস্টে হত্যাকাণ্ডের বিচার একটি জবাবদিহিতামূলক ও কার্যকর গণতান্ত্রিক ব্যবস্থার উত্তরণের জন্য রাষ্ট্রকাঠামোর প্রয়োজনীয় মৌলিক সংস্কার এবং একটি সুষ্ঠু নির্বাচন করতে চায় অন্তর্বর্তীকালীন সরকার। সে অনুযায়ী সরকার সব রকমের কাজ করছে এবং এসব বিষয় নিয়ে সরকার Bangladesh টাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সব রকমের প্রস্তুতি গ্রহণ করেছে, যেটি অন্তর্বর্তীকালীন সরকারের সবথেকে বড় সাফল্য যে তিনি নির্বাচন দিতে চেয়েছেন, নির্বাচনের তফসিল ঘোষণা করেছেন, তিনি বিচার করতে চেয়েছেন, শেখ হাসিনাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়েছেন এবং Bangladesh কে একটি স্থিতিশীল জায়গায় নিয়ে যাওয়ার জন্য কাজ করেছেন, সেটিতেও তিনি সফলভাবে কাজ করতে সমর্থ হয়েছেন। তারেক রহমানের জন্য বাসভবন এবং অফিস প্রস্তুত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি Bangladesh এ আসছেন ২৫শে ডিসেম্বর। সে উপলক্ষে তার Bangladesh এর বাসভবন এবং অফিস প্রস্তুত করেছে বিএনপির পক্ষ থেকে। দীর্ঘ প্রায় ১৬-১৭ বছর পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে যেদিন গুলি করার ঘটনা ঘটল, এমন একটি গুরুত্বপূর্ণ দিনে হঠাৎ করে বিএনপির পক্ষ থেকে ঘোষণা দেওয়া হলো তারেক রহমান দেশে ফিরবে। তবে বিএনপির পক্ষ থেকে অনেকবারই তারেক রহমান যে দেশে ফিরবে এই ঘোষণা দেওয়া হলো, কিন্তু তারেক রহমান আদতে দেশে ফেরেনি। তবে এবারের দেশে ফেরার বিষয়টি একটু ব্যতিক্রম। অনেকেই মনে করছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া মারা গেছেন, এ কারণে তারেক রহমান দেশে ফেরত আসতে বাধ্য হচ্ছেন, এমনটাই অনেকেই বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বলাবলি করছে। তবে মূল বিষয়টিকে এখনও আমরা সেভাবে জানতে পারিনি। আজ বিএনপির দলীয় সূত্র থেকে জানা গেছে, গুলশান অ্যাভিনিউয়ের ১৯৬ নম্বর বাসায় উঠবেন তারেক রহমান। ওই বাসার পাশেই ভাড়া করা বাসা ফিরোজায় থাকেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। একই সঙ্গে গুলশানের চেয়ারপারসনের কার্যালয়ে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের জন্য আলাদা চেম্বার প্রস্তুত করা হয়েছে। নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে তার পৃথক চেম্বার তৈরি করা হয়েছে। এছাড়াও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পরিচালনার জন্য গুলশানে আরেকটি বাসা ভাড়া নেওয়া হয়েছে, যেখান থেকে নির্বাচনী কার্যক্রম পরিচালনা করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। আচরণবিধি ভেঙে নেতাকর্মীদের শোডাউন, বিএনপির প্রার্থীকে শোকজ। আচরণবিধি ভঙ্গ করে নেতাকর্মীরা শোডাউন করা যশোর ৪ বাঘারপাড়া, অভয়নগর ও বাসুন্দিয়া ইউনিয়ন আসনের বিএনপি মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার TS আইয়ুবকে শোকজ করেছে সহকারী রিটার্নিং অফিসার। আজ বাঘারপাড়া উপজেলা নির্বাহী অফিসার ও সহকারী রিটার্নিং অফিসার ভূপালী সরকার তাকে শোকজ করে আগামী ২ দিনের মধ্যে লিখিতভাবে শোকজের জবাব দিতে বলা হয়েছে। বিএনপির মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার TS Ayub কেন্দ্রীয় কৃষক দলের সিনিয়র যুগ্ম সম্পাদক। উপজেলা প্রশাসন স্থানীয় সূত্র থেকে জানা গেছে, আজ বিকেলে বাঘারপাড়া উপজেলা রায়পুর বাজারে মিছিল এবং শোডাউন করেছে ইউনিয়ন বিএনপির নেতাকর্মীরা। রায়পুর বাজারে এই মিছিল করার কারণে আয়ুব নিজেও তার ব্যবহৃত ফেসবুকে শেয়ার করেছেন। শোডাউন ও মিছিলের পর স্থানীয়রা মৌখিক অভিযোগের পর সহকারী রিটার্নিং ম্যাজিস্ট্রেট অভিযানে আসে। তবে আসার আগে কর্মসূচি শেষ করে নেতাকর্মীরা। পরে জেলা রিটার্নিং অফিসার ও জেলা প্রশাসকের নির্দেশে সহকারী রিটার্নিং অফিসার আসনটি বিএনপির এই প্রার্থীকে শোকজ করেছে বলে জানা গেছে। তাকে শোকজের লিখিতভাবে জবাব দিতে নির্দেশনা দেওয়া হয়েছে। সে অনুযায়ী তিনি লিখিতভাবে শোকজের নির্দেশনার যে লিখিত জবাব দেবেন সে অনুযায়ী পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে। মুজিব বাহিনী গণহত্যার জবাবেই পাকিস্তানি সেনাবাহিনী ২৫শে মার্চ ক্র্যাকডাউন চালায়। চট্টগ্রাম মহানগর জামাতের আমির। চট্টগ্রাম মহানগর জামাতের আমির মোহাম্মদ নজরুল ইসলাম বলেছেন, মহান বিজয় দিবস উপলক্ষে মঙ্গলবার ১৬ ডিসেম্বর সকালে আয়োজিত যুব শোভাযাত্রায় বলেছেন, ১৯৭১ সালের ২৫শে মার্চের আগে মুজিব বাহিনী এলাকায় এলাকায় গণহত্যা চালিয়েছিল। তার দাবি, এই ঘটনার প্রতিক্রিয়ায় পাকিস্তান সেনাবাহিনী ২৫শে মার্চ ক্র্যাকডাউন চালায়। নগরের ২ নম্বর গেট থেকে শুরু হওয়া শোভাযাত্রাটি বহদ্দারহাট মোড়ে শেষ হয়। অনুষ্ঠানের আগে সংক্ষিপ্ত সমাবেশে সভাপতিত্ব করেন যুব বিভাগ চট্টগ্রাম মহানগরের সভাপতি এবং নগর জামাতের সাংগঠনিক সম্পাদক শামসুজ্জামান হেলালি। শোভাযাত্রায় সংক্ষিপ্ত আলোচনায় প্রধান অতিথির বক্তব্যে জামাতের আমির মোহাম্মদ নজরুল ইসলাম বলেছেন, ব্রিটিশ বিরোধী আন্দোলনের ধারাবাহিকতায় অসংখ্য মানুষের ত্যাগের বিনিময়ে ১৯৪৭ সালে স্বাধীনতা লাভ করে পাকিস্তানি শাসক গোষ্ঠী ওয়াদা দিয়েছিল ইসলামের আলোকে বৈষম্যহীন ইনসাফপূর্ণ গণতান্ত্রিক সমাজ গঠন করবে, কিন্তু তারা সম্পূর্ণ ব্যর্থতার পরিচয় দিয়েছে। অবশেষে বাধ্য হয়ে মুক্তিযুদ্ধে অবতীর্ণ হয়েছে। জামাতের আমির আরও বলেন, ১৯৭০ সালের নির্বাচনে শেখ মুজিবুর রহমান সংখ্যাগরিষ্ঠতা অর্জনের পরও তার হাতে ক্ষমতা হস্তান্তর করা হয়নি। পাকিস্তানি গোষ্ঠী গড়িমসি করতে করতে শেষ পর্যন্ত ২৫শে মার্চ আমাদের যুদ্ধে লিপ্ত হতে হয়েছিল, কিন্তু সেই রাতের সঠিক ইতিহাস আমাদের জানানো হয়নি। আজকের দিনে ইতিহাসের কালো অধ্যায়গুলো উদ্ধার করতে হবে। মূলত ২৫শে মার্চের আগে মুজিব বাহিনী এলাকায় এলাকায় গণহত্যা চালিয়েছিল। এই গণহত্যার প্রতিক্রিয়া স্বরূপ ২৫শে মার্চ পাকিস্তানি বাহিনী Bangladesh এর বিরুদ্ধে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে, আর এর জন্য মুজিবই সব রকমের দায়ী।